Taruner Swapna Prakalpa অর্থাৎ ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের, সেই টাকা দু হাজার চব্বিশ সালে কবে দেওয়া হবে সেই নিয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। অর্থাৎ ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা এই দুর্গাপূজার মধ্যে দেওয়া হবে কি, সেই নিয়ে খুবই বড় একটি আপডেট চলে এসেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, অর্থাৎ ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া হবে। লেটেস্ট আপডেট চলে এসেছে, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কি বলা হয়েছে দেখুন, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্প এর অধীনে পড়ুয়াদের দশ হাজার টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য যে টাকা পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল সেটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে। বিভিন্ন কারণ উঠে এসেছে এর জন্য যে এই টাকা দেয়া হবে কিন্তু পরে দেয়া হবে, অনেকে বলছে বাতিল হয়েছে, তবে কবে দেওয়া হতে পারে সেই নিয়ে একটি আপডেট চলে এসেছে। অর্থাৎ পরবর্তীকালে কবে টাকা দেওয়া হবে সেই নিয়ে রাজ্য সরকার তরফ থেকে যদিও কোনো রকম আপডেট আসেনি এবং অভিভাবকদের মনে একটি প্রশ্ন উঠে এসেছে, সেক্ষেত্রে কবে টাকা দেওয়া হতে পারে সেই প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু পরিষ্কার বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছে যে ছাত্রছাত্রীদেরকে ঠিক সময়েই তাদের ট্যাবলেট বা স্মার্টফোনের টাকা দেওয়া হবে এবং শিক্ষক মহাশয়দের যে পুরস্কার সেটাও কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে, অর্থাৎ শিক্ষারত্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকাও কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে এমন একটা জানা যাচ্ছে। তো দুর্গাপূজার জন্য যে ক্লাবগুলোকে টাকা দেওয়া হয় অনুদান হিসাবে সেই টাকাও তো দেওয়া হয়েছে, তাহলে এই টাকা কেন বাতিল করা হচ্ছে বা এটা কেন স্থগিত রাখা হচ্ছে? তো সেই নিয়ে যেটা আপডেট এসেছে সেটা হলো যে পাঁচই সেপ্টেম্বর বিভিন্ন কারণে এই টাকা দেওয়া হয়নি, তবে খুব শীঘ্রই এই টাকা দেওয়া হয়ে যাবে, কারণ এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে একসঙ্গে টাকা দেওয়া হবে এবং সেই জন্য যে বাজেট সেই বাজেট অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার জন্য এই টাকা দিতে কিছুটা দেরি হচ্ছে। তবে নভেম্বর নাগাদ এই টাকা দেওয়া হতে পারে সেই খবর সামনে এসেছে। বিগত কয়েক বছরে যদি আমরা দেখি তাহলে নভেম্বর মাসেও টাকা দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে এই বছর টাকা বাতিল হয়ে যাবে, একদমই নয়, টাকা ধাপে ধাপে সবার অ্যাকাউন্টেই চলে আসবে। তবে নভেম্বর মাসের দিকেই এই টাকা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু পাঁচই সেপ্টেম্বর বা ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া হলো না, তাই এই দুর্গাপূজার মাঝে হয়তো টাকা দেওয়া হবে না, দুর্গাপূজার পরে এই টাকা দেওয়া হবে। তো নভেম্বর মাসে এই টাকা দেওয়া হতে পারে, এটাই লেটেস্ট আপডেট। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।